মাগুরায় ধর্ষণের শিকার ৮ বছরের শিশু আসিয়ার ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে রাজু ভাস্কর্য। রাত ১২:৩০ থেকে শুরু হয়ে এই বিক্ষোভ চলে ২:৩০ পর্যন্ত। এ সময় পুলিশের নিষ্ক্রিয়তায় ধর্ষণ বাড়ছে বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। নাইম কামালের রিপোর্ট।
যে স্লোগানে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে জেগে উঠেছিল সারা দেশ, এ যেন তারই প্রতিচ্ছবি। মাগুরায় ৮ বছরের শিশু আসিয়ার ধর্ষকের ফাঁসির দাবিতে মধ্যরাতে এভাবেই উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে অবস্থান নিয়ে স্লোগানে স্লোগানে ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি জানায় শিক্ষার্থীরা।
শুধুমাত্র ধর্ষণের জন্যই আলাদা করে বিচারের ব্যবস্থা করা যায় কিনা, বিশেষ ধরনের ট্রাইব্যুনাল করা যায় কিনা, সেটা সরকারকে ভেবে দেখার আমি অনুরোধ করব।
আসিয়ার ঘটনায় যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে হয়তো এরপরেও হয়তো ধর্ষণ আরও বেশি বৃদ্ধি পাবে।
শিক্ষা প্রতিষ্ঠান হোক, কর্মক্ষেত্র হোক, পরিবার হোক, নারীর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বটা রাষ্ট্রকে নিতে হবে।
শনিবার দিবাগত রাত ১২:৩০টার দিকে প্রথমে কবি সুফিয়া কামাল হল থেকে বেরিয়ে আসেন আবাসিক ছাত্রীরা। পরে তাদের সঙ্গে যোগ দেন বিভিন্ন হলের ছাত্রীরাও। রাত ১টার দিকে মিছিল নিয়ে তারা সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। একে একে ছাত্রদের হল থেকে বেরিয়ে আসেন শিক্ষার্থীরা। আন্দোলনে যোগ দেন জুলাই অভ্যুত্থানে আহতদের অনেকেই।
আমরা সবাই মেডিকেলে রানিং ট্রিটমেন্টের অবস্থায় আছি। আমরা এখন ফিল্ডে আসছি একটাই কারণে, আমরা মেডিকেলে বসে যখন দেখতেছি আমার ভাইয়েরা দর্শকের বিচারের দাবিতে মাঠে নামছে, আমরা বসে থাকতে পারি না।
আমরা প্যাসিস বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের কাছে ন্যায্য কথা ছাড়া কোনো আইনির ন্যায্য কোনো কথা মানবে না। আমার কথা মনে হয় এই জায়গার ভিতরে তাকে ঝুলিয়ে ফাঁসি দেব।
ছোট মেয়ে আসিয়া ৮ বছর বয়স মাত্র, তার সাথে যেটা হয়েছে এটার জন্য মানে শাস্তি সবার সম্মুখে দিতেই হবে।
বিক্ষোভের সামনে থেকে স্লোগান দিতে দেখা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমাকে। ধর্ষকের বিচারের পাশাপাশি সরকারকেও কড়া হুঁশিয়ারি দেন এই শিক্ষার্থী।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই যে ছাত্ররা এখনো পর্যন্ত মাঠে আছে, আপনারা যদি এখানে ধর্ষকদের কোনোভাবে আশ্রয় দেন বা এই ধরনের কেসের ক্ষেত্রে কোনোভাবে ঢিমে তালে চালান, তাহলে আমরা ছাত্ররাই হচ্ছে যে সেটা পুনরায় মাঠে আসবো।
আসিয়ার মতো ৮ বছরের শিশুকেও ধর্ষণের শিকার হতে হয়। এটা কেন হতে হয়? কারণ বাংলাদেশে এখন পর্যন্ত বিচারহীনতার সংস্কৃতি বিদ্যমান রয়েছে।
এর আগে শনিবার রাতে শিশু আসিয়ার ধর্ষকের সর্বোচ্চ শাস্তির দাবিতে আন্দোলন নামে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের দাবি, দ্রুত বিচার আদালতে বিচার করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে ধর্ষকদের। Naim Kamal, GTV news, Dhaka.